নিজের বডি, নিজের স্ট্রাকচার ঠিক রাখার জন্য অনেক মা সন্তানকে দুধ দিতে চান না। দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে মায়ের স্তনের দুধের সাথে সন্তানের একটা মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যত বড় হবে ওই সন্তান মা বাবার প্রতি যদি দুধ খেয়ে থাকে তাদের প্রতি বিনয়ী থাকবে। আর যদি এটা না খেয়ে খেয়ে ডানও খেয়ে বড় হয়, ওর ভেতরে পশুর দুধ মিশ্রিত করা আছে, ওর চরিত্র হয়ে যাবে পশুর মতো। বড় হওয়ার পরে পশু পাখি যেভাবে আচরণ করে আপনার সাথে ঠিক ওই রকম আচরণই করবে। দ্বিতীয় নম্বরের ভয়ঙ্কর এটা, কোন মহিলাকে আল্লাহ যে দায়িত্ব দিল স্তনের দুধগুলো 2 বছর একাধারে বের করে দাও, প্রতিদিন 8 থেকে 9 বার করে সন্তান দুধ পান করে। বিজ্ঞান বলেছে প্রতিবারে যদি এক পোয়া করেও হয় প্রতিদিন প্রায় 2 কেজি হয়। 2 বছরে কমপক্ষে 76 মণ হয়। কত? অথচ মায়ের ওজন মাত্র 50 কেজি। 50 কেজি মানুষের ভেতর থেকে 2 বছরে আল্লাহ 76 মণ দুধ বের করেছে। আমার কুষ্টিয়ায় গ্রামের বাড়ি, যেখানে এক লোকের ছেলে, আমি হিসাব সুবহানাল্লাহ বলার দরকার নেই, আপনি আগে দেখেন। আমি হিসাব করলাম ওনারে নিয়ে, আচ্ছা পড়ার পরে আল্লাহ দেখি 11 আর সাথে কত হয়? 18টা ছেলে মেয়ে, তার একটা বউ, 4-5টা বউ হলেও মেনে নেওয়া যায়। একটা বউ একটা স্বামী, 18টা ছেলে মেয়ে যদি এক একজন 76 মণ করে পান করে, বলেন তো কত মণ? আমি হিসাব করে দেখলাম আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ওই মহিলার ওজন খুব বেশি হলো 60 কেজি। এটা আল্লাহর একটা কুদরতি মেশিন। যেই মেয়েদের স্তন থেকে আল্লাহ এই দুধগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করেছেন, কোন মহিলা যদি এটা না করে, 2 নাম্বার যেটা বলেছি ভয়ঙ্কর, এটা এই মেয়েদের স্তন ক্যান্সারের সম্ভাবনা সবচাইতে বেশি। তখন ওইটা আবার কেটে বাদ দেওয়া লাগবে, বডি স্ট্রাকচার যা ছিল সব নষ্ট হয়ে যাবে। দুধ এত ভালো জিনিস, এত উন্নত জিনিস, কিন্তু দুধ সবার জন্য ভালো না। হ্যাঁ, না না, সবার জন্য ভালো না। যদি কারো আমাশা হয়, ওরা যদি দুধ দেন, ও 24 ঘন্টায় বসে থাকবে টয়লেটে।
তাহলে দুধ সবার জন্য ভালো না। দুধ একটা ভালো খাবার, আমরা জানি এটা খাবারের ভেতরে সর্বোৎকৃষ্ট বলা হয়, মধুর পরে এর স্থান। কোরআনে আল্লাহ সবচাইতে বেশি প্রশংসা করেছে খাবারের ভেতরে মধুর, এরপরে দুধের। দুধ এত বড় দামি খাবার, milk is an ideal food বলা হয়, আইডিয়াল ড্রিঙ্ক না, অথচ এটা তরল। এটা তরল না, নাকি এটা ঘন থাকে সব সময়? তরল জিনিস। আইডিয়াল ড্রিঙ্ক বলার কথা ছিল যে আদর্শ একটা পানীয়, অথচ আইডিয়াল ফুড বলা হচ্ছে। দুধ যতক্ষণ পর্যন্ত মাখন না হয়, ঘি না হয়, জমাট না বাঁধে, দই না হয়, ততক্ষণ তো পাতলা থাকে। ওর নাম হওয়া দরকার ছিল আইডিয়াল ড্রিঙ্ক। বিজ্ঞান 12,000 খাবারের উপরে গবেষণা করে এই খাবারের উপরে তথ্য দিয়েছে, পৃথিবীর এই একটাই মাত্র খাবার যে খাবারের নাম দেওয়া হয়েছে আইডিয়াল ফুড। এই বাগধারা অনেকের প্রশ্ন করা হয় ভাই বাতে, এটা মুখস্থ করে রেখেন, আপনাকে কিন্তু উলট পালট করে ফেলবে। Milk is an ideal food না আইডিয়াল ড্রিঙ্ক? Ideal food. আদর্শ খাবার বলার পেছনে বিজ্ঞান প্রমাণ করেছে দুইটা। দুনিয়ায় যত খাবার আছে 12,500-এর উপরে, এই সমস্ত খাবারগুলো খেলে আপনার শুধু ক্ষুধা মিটবে, পিপাসা মিটবে না। একটাই মাত্র খাবার আছে যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম দুধ, মিল্ক। দুধ ভালো জিনিস, খারাপ জিনিস আমরা সবাই জানি, এর প্রশংসা করলে এখন আমি মায়েদের জীবন দিয়ে হাজার হাজার কথা বলতে পারি। মেয়েদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, হে মেয়েরা, তোমরা সন্তানকে কমপক্ষে 2 বছর দুধ দিও। যদিও দুধ না দিলে মায়ের গোনা হবে না। আইয়ুতিম্মার রাদআ, এটা মোজারে, এই মোজাক্কার, এটা কি? এটা পুরুষের জন্য আল্লাহ দিয়েছেন। মেয়েরা দায়িত্বটা পালন করে দেয় নিজের ইচ্ছায়, আমরা টাকা পয়সা দেই না, তারপরেও করে দেয়। এটা ওদের আমাদের উপরে অনুগ্রহ, দয়া। আমার মনে হয় ওয়াজ মাইকে না করাই ভালো, কারণ এটা মহিলারা জানলে শেষে দুধ খাওয়ানো ছেড়ে দেবে। বলবা এতদিন পাগলামি করেছি, এখন থেকে এক একটা বাচ্চার জন্য 50,000 করে টাকা চাবো, টাকা না দিলে দুধ দেবো না। আমার ওয়াজ আবার আমার উপরে পড়বে, এ ওয়াজ করার দরকার নেই, ওদের উপরে পড়ে এরকম ওয়াজ করি।
হ্যাঁ, আপনার স্বামীর দিকে তাকিয়ে আপনাকে এই দায়িত্বটা পালন করা লাগবে, আপনি দায়িত্ব পালন করছেন। নবীজি বলেন, কোন সন্তানের মুখে যখন মা এক ফোঁটা দুধ দেয়, একটা মরা মানুষকে জিন্দা করে দিলে যে সওয়াব পাওয়া যেত, মহান আল্লাহ ওই নারীকে ওই সওয়াব দিয়ে দেয়। এবারটা অত দুধ পান করাই। সবাই ওয়াজ শুনে খুশি। মসজিদের সভাপতি যিনি নামাজ শেষ হওয়ার পরে বলে, হুজুর আমি সভাপতির দায়িত্বে আছি, নিয়েও আসলাম আপনারে, আমি নিয়োগ বোর্ডে আমি তো সভাপতি, আর আপনি আমার এই বাঁশ দিলেন কেন? কারণ আপনি যা বললেন এলাকায় সবাই জানে যে আমি সুদ খাই, তাই আপনি বলার সময় বারবার যে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনার দিকে আমি তাকিয়ে বললাম, তাকাবো কোথায়, সামনের কাতার আপনি বসে আছেন। না, আপনি আমার সম্মান নষ্ট করেছেন, আপনারে আমি আর রাখবো না, বিদায় করে দিল। নাটোরের এক ভাই গল্প বলছিল, কয়েক মিনিটে আমি একটু শিক্ষা দেওয়ার জন্য বলছি। মাওলানা রুহুল আমিন ভাই বলছিলেন, এক জায়গায় ইমামতি নিয়েছে এক হুজুর, উনি জানে না যে সামনে সভাপতি সাহেব এই কাজ করে। ওয়াজ একেবারে জমার দিন হাত কানে হাত দিয়ে গলায় সরছিল, ওয়াজ করছে, আমার ভাইরা আমার বোনেরা, কোরআনের আয়াত পড়েছে, সুদের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর সুদের যে টাকা পয়সাগুলো তোমাদের সমাজে ছড়ানো আছে, টাকা পয়সা ছেড়ে দাও যদি ইমানদার দাবি করো। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি আল্লাহর এই ঘোষণা শোনার পরে কেউ সুদ ছেড়ে না দেয়, সেজন্য আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যায়। ঈদগাহবাসী, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে কেউ টিকতে পারার কথা? সবাই ওয়াজ শুনে খুশি। মসজিদের সভাপতি যিনি নামাজ শেষ হওয়ার পরে বলে, হুজুর আমি সভাপতির দায়িত্বে আছি, নিয়েও আসলাম আপনারে, আমি নিয়োগ বোর্ডে আমি তো সভাপতি, আর আপনি আমার এই বাঁশ দিলেন কেন?
কারণ আপনি যা বললেন এলাকায় সবাই জানে যে আমি সুদ খাই, তাই আপনি বলার সময় বারবার যে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনার দিকে আমি তাকিয়ে বললাম তাকাবো কোথায়, সামনের কাতার আপনি বসে আছেন। না, আপনি আমার সম্মান নষ্ট করেছেন, আপনার আমি আর রাখবো না। বিদায় করে দিল। একেবারে শহরের মসজিদ তো গেল উপশহরে। ওখানে যাওয়ার পরে চিন্তা করছে আজকে আর ভুলেও সুদের আয়াত পড়বো না, আজকে পড়বো একেবারে নরম আয়াত, পড়েছে পর্দার আয়াত। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবা, বাইরে যদি যাও জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন লিখেছে তিনটা। কয়টা বলেন বলেন? এখানে যাদের মেয়ে আছে, বউ আছে, মা আছে, বেটার বউ আছে, এদেরকে আপনি দেখেন তো এই তিনটার একটাও মেলে কিনা। তিরমিজি শরীফের হাদিস, তাবাররুজের তিনটা অর্থ এখন বলা হবে তাফসিরে খাজেন থেকে। একটাও যদি মিলে যায় জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মহিলা পাবে না। শুধু ওই মহিলা পাবে না তা না, ওর গার্জিয়ান যারা, ওর বাবা, ওর বড় ভাই, ওর স্বামী আর ওর বড় ছেলে, এই চারজন পুরুষ মানুষ পাবে না জান্নাতের ঘ্রাণ, এবং কি ওই মহিলার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। তাবাররুজের এক নাম্বার অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসার জন্য বের হয় তখন ওদের সাজগোজ বেড়ে যায়। মেয়েরা সাজতে নিষেধ নেই, ঘরের ভেতরে তো থাকেন ময়লা কাপড় পরে, ময়লা শরীর নিয়ে বাইরে আসার সময় আপনার সাজগোজ কে দেখবে আপনার এইটা, এটা দেখার জন্য একমাত্র হকদার বানিয়েছে আল্লাহ আপনার স্বামীকে। এটা বাদ দিয়ে দুনিয়ার কাউকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, বাহাবা পাওয়ার জন্য যদি কোনো মহিলা সাজে, এটা তাবাররুজ। এটা কি? দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন আট শার্ট পোশাক পরে, ছোট খাটো। এই যে মেয়েরা চশমা জামা পরে, এটা হারাম। পুরুষের জন্যও যদিও এটা জায়েজ নেই, কারণ প্রসাব করতে গিয়ে বসতে পারেন না, এই জন্য চশমা জামা পরা ঠিক না, শরীরে অনেক ক্ষতিও হয়। পোশাক হবে ঢিলা ঢালা। যে মেয়েরা ঘরের ভেতরে 13 হাত কাপড় পরে থাকে, বাইরে আসার সময় ওয়ান পিস পরে বের হয়। কি আমি পেয়েছি? আগে শুনতাম 4 পিসের জায়গায় 3 পিস, 2 পিস, এখন কলেজ বিশ্ববিদ্যালয় যারা আসে অধিকাংশ ওদের এমন এমন পিস, ওয়ান পিস, এক পিস দিয়ে পুরো শরীর কভার করা।
3 নাম্বার অর্থ হচ্ছে তাবাররুজের, মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে বুক উঁচা করে মাজা হেলে দুলে রাস্তায় চলবে। যারা এখানে আসি এই তিনটা অর্থের সাথে মিলানো মানুষ দেশে আছে না নেই? 100 জনের প্রায় 98 জন। এই কথা বলেন। অনেক কানে হাত দিয়ে সর করে ওয়াজ করছিল, মানুষ সবাই খুশি। সেক্রেটারি বলছে, হুজুর কি বললেন? আমার বউ বেড়াকে চাকরি করে, সবাই জানে। আপনি একেবারে হাঁটে হাঁড়ি ভাঙলেন, আপনি যা যা বলছেন সবই তোমার মিলে যাচ্ছে। আপনি মনে হয় আমার উদ্দেশ্য করে বলেছেন, আপনারে আমি রাখবো না। শেষ পর্যন্ত দিলে বিদায় করে বলছে, গেলাম এমন জায়গায় একেবারে নাটোর চলন বিলের ভেতরে, অন্তত এখানে যেন এরকম মানুষ না থাকে। হ্যাঁ, ওখানে আছে। আজকে আমি আর সুদের আয়াত, পর্দার আয়াত কিছুই পড়বো না, বয়ান না করে আরবিতে খুতবা দেবো যেন কেউ না বুঝে। বয়ান বাদ দিয়ে আরবিতে খুতবা দিয়ে একেবারে নামাজ পড়াচ্ছে। চিন্তা করছে এমন সূরা দিয়ে নামাজ পড়াবো, কোরআনে কারিমের দিল বলা হয় যেটা সূরা ইয়াসিন। নামাজ শুরু করেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। গলা সুর ছিল তো টান দিয়ে যখন পড়েছে মানুষ সবাই খুশি। নামাজের পরে সভাপতি ক্যাশিয়ার যেটা আছে টাকা দেয়, ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি করলেন? মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে, ওর নাম হাকিম। আপনি প্রথম দিন জমায় এসে ওই বাপ বেটার নামে দোয়া করেন, সূরা পড়েন, আমি যে ক্যাশিয়ার আপনারে টাকা দেব, আমার নামে কোনো সূরা নেই, আমি আপনার নামে সূরা পাবো কোথায়? আপনার নাম হচ্ছে বাবর আলী, বাবর আলীর নামে কোনো সূরা আছে না? আপনারে আমার নামে সূরা করা লাগবে আগামী সময়, সামনের জমায়। যদি আমার নামে সূরা না পায় আপনার আমি টাকা দেব না। চিন্তা করছে সামনের জমায় বাবর আলী নামে কোন সূরা আছে কিনা। কোরআন শরীফ পড়ে দেখে না বাবর আলী কোন সূরা আছে, কিন্তু আজকে তোর নাম বলা লাগবে। সূরা ফাতিহা শেষ করার পরে চিন্তা করছে, আল্লাহ আমাকে একটা মিলিয়ে দাও, কি পড়ি? নামাজের ভেতরেও পড়েছে ইয়া বাবর আংতা কালবন ওয়াবুহু খিনজির ওয়াজাদ্দুহু হিমার ওয়া ইন্নাহুম লাজাহিলুন।
আল্লাহু আকবার বলার দরকার নেই, এটা আয়াত না, এর অর্থ একেবারে উল্টা পাল্টা। সুর দিয়ে যখন পড়েছে, ক্যাশিয়ার তো খুশি, যাস অন্তত আমার নামে একটা সূরা হয়ে গেছে। হুজুর এমন সূরার অর্থ বলেন, অর্থ বলেছে, হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ মূর্খ জাত। আমি হাসির জন্য বলি নাই, বাস্তবে এটাই। জালেম যারা, এ জালেমদেরকে খুশি করার মতো কোনো আয়াত আল্লাহ কোরআনে দেয়নি, যা দিয়েছে সবর বিরুদ্ধে। এই জন্য ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, খাসার না খাসারা, এখানে টান আছে।